সম্মানিত উপস্থিতি, খদিজাতুল কোবরা একাডেমি এটা যে প্রতিষ্ঠা হয়েছে, আমি পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্য ভাইদের কাছ থেকে জানলাম, এখানে ছাত্র এবং ছাত্রী উভয়ই এখানে কি করেন, লেখাপড়া করেন। এবং এখানে বর্তমানে প্রায় একশত পঞ্চাশ জন ছাত্রছাত্রী এখানে কি আছে, অধ্যয়নরত আছে। এবং এর মধ্য থেকে আজকে আটজন নয়জন আজকে কি গিয়ে মানে হাফেজকে, হ্যাঁ, যারা ছাত্রী হিসাবে আটজন তারা কী পাবে, পাগড়ি পাবে, এবং ছাত্রদের থেকে একজন পাবে। তাহলে বোঝা যাচ্ছে যে ছাত্রীরা এগিয়ে আছেন এক্ষেত্রে, কেমন ছাত্রীদের অবস্থানটা খুবই ভালো। আর আমিও হ্যাঁ ছাত্রীদের কলেজের কি একজন শিক্ষক অধ্যাপক, সাতকানিয়া আদর্শ মহিলা কলেজে। ছাত্রীদের সাথে আমার ইয়াটা হ্যাঁ সবসময় আমার সম্পর্কটা, এবং আমার কলেজেও এই ধরনের অভিভাবক সমাবেশ করলে হ্যাঁ অভিভাবক আমার হ্যাঁ মা এবং বোনেরাই সবচাইতে বেশি উপস্থিত হয়ে থাকেন। তো এই জন্য আজকে যারা এই অভিভাবক সমাবেশে উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে অভিবাদন জানাচ্ছি। এত সুন্দর একটা আয়োজনে আপনারা কি করেছেন, এসেছেন, আপনাদেরকে মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ এবং আজকের অভিভাবক মণ্ডলী, একটা শিক্ষা প্রতিষ্ঠানকে যদি আমরা গতিশীল করতে চাই, একটা শিক্ষা প্রতিষ্ঠানকে যদি আমরা মঞ্জিলে মকসুদের মধ্যে যদি পৌঁছাতে চাই, তাহলে চারটা জিনিসের সমন্বয়ে আমাদেরকে কাজ করতে হবে। এই চারটা জিনিসের সমন্বয়ের মধ্যে একটা জিনিস হলো, প্রথমত হলো ছাত্রছাত্রী, দ্বিতীয় নম্বর হলো আমাদের অভিভাবক মণ্ডলী, তৃতীয় হলো আমাদের পরিচালনা পরিষদ, চতুর্থ নম্বর হলো হ্যাঁ এরপরে হলো ছাত্রছাত্রী, অভিভাবক, এরপরে হলো আমাদের হ্যাঁ পরিচালনা পরিষদ এবং শিক্ষক মণ্ডলী। এই চারটা জিনিসের সমন্বয়ে আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানকে গতিশীল এবং আমাদের কাঙ্ক্ষিত মানে আমরা পৌঁছাতে সক্ষম হই। এক্ষেত্রে আমি সর্বপ্রথম ছাত্রদের কথা বলবো। এখানে যে সমস্ত ছাত্রছাত্রীদেরকে আপনারা কি করেছেন, এখানে দিয়েছেন, যেহেতু এটা হলো কি হ্যাঁ একটা একাডেমি, এখানে বিভিন্ন পর্যায়ের পড়ালেখা এখানে চলবে। বিশেষ করে হ্যাঁ হুফাজ হাফেজ করার জন্য একটা কি আছে, এখানে সিস্টেম আছে, কাজ চলতেছে। এই জন্য হাফেজার কাজটা হলো অত্যন্ত কঠিন। আল্লাহর কোরআনকে কি করা, জব্দ করা, আল্লাহর কোরআনকে মুখস্থ করা। সর্বপ্রথম যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে যখন ওহী অবতীর্ণ হতো, জিব্রাইল যখন ওহী নিয়ে আসতেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ওই ওহিকে ধারণ করার জন্য, মুখস্থ করার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম খুব বেশি কি করতেন, চটপট করতেন, তাড়াহুড়া করতেন। আল্লাহর পক্ষ থেকে সূরা কিয়ামার মধ্যে আল্লাহ আয়াত অবতীর্ণ করলেন, লা তুহাররিক বিহি লিসানাক লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইজা কারানাহু ফাত্তাবি কুরআনা।
আল্লাহ রসুলকে আল্লাহ রবুল আলমী নির্দেশ দিলেন, হে নবী, তোমার কাছে যে ওহী অবতীর্ণ হচ্ছে তাকে কি করার জন্য, আত্মস্থ করার জন্য, মুখস্থ করার জন্য, নিজের আয়ত্তে নিয়ে আসার জন্য তুমি অত বেশি তাড়াহুড়া করো না। হ্যাঁ, জিব্রাইল পড়তে থাকবে, তুমি তা অনুসরণ করতে থাকো। এটাকে আত্মস্থ করে দেওয়ার, তোমার কাছে সংরক্ষণ করে দেওয়ার হ্যাঁ দায়িত্বটা হলো আমি মহান রাব্বুল আলামিনের। এইভাবে কি করা হয়েছে, এই কোরআনকে কি করার জন্য, মুখস্থ করার জন্য এটা আল্লাহর পক্ষ থেকে একটা রহমত হতে হয়, না হয় কোরআন মুখস্থ করতে পারেন না। এটা হলো বিশাল একটা ব্যাপার। যারা কোরআন মুখস্থ করেন তাদের কাছে পুরো কোরআনটা তাদের জেহেনের মধ্যে আয়নার মতো থাকে। এটা যেখান থেকে তাদেরকে বলতে হয়, বলতে বলা হয়, সেখান থেকে তারা বলতে পারেন। এটা একটা আল্লাহর বিশেষ একটা মেহেরবানি। এই জন্য বলা হয়েছে যারা হাফেজ হবেন, হাফেজরা কি করবেন, হ্যাঁ কাল কিয়ামতের ময়দানে তাদের বংশধরদের মধ্য থেকে হ্যাঁ অনেক বংশধরকে তারা কি করবেন, তারা সুপারিশ করবে ওই হাফেজের সাথে তারা হ্যাঁ জান্নাতে নেওয়ার জন্য তারা আল্লাহর কাছে কি করবেন, সুপারিশ করবেন। এই জন্য এটা একটা বিশাল কাজ হাফেজের কাজটা। আরেকটা বিশেষ কথা হলো যে কোরআনকে সহি শুদ্ধভাবে পড়াটা আমাদের সমাজের জন্য, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য আল্লাহর কোরআন বলেছে, হ্যাঁ তোমরা কোরআনকে কি করো সহি শুদ্ধ এবং তাজবিদের সাথে তোমরা কোরআনটাকে কি করো সহি শুদ্ধভাবে তো তোমরা পড়ো। ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তারতিলের সাথে এবং যেভাবে কোরআনকে পড়তে হয় এইভাবে কোরআনকে তোমরা পড়ো। আর এই কোরআনকে সহি শুদ্ধভাবে পড়ার জন্য এটা একটা বড় মাধ্যম হলো এই যে কোরআনের জন্য বাচ্চাদেরকে কি হাফেজের ব্যবস্থা করা, নাজেরার ব্যবস্থা করা, সহি শুদ্ধভাবে কোরআন পড়ার ব্যবস্থা করা। এক্ষেত্রে যে সমস্ত বাচ্চাগুলোকে এখানে আপনারা দিয়েছেন, আমার অভিভাবকরা এখানে আসছেন, আপনার বাচ্চাগুলোকে আপনার চোখের সামনে আপনাকে রাখতে হবে। কোনো অবস্থাতে দীর্ঘ সময় পর্যন্ত ছুটি দিলে বাড়িতে রাখার এই ধরনের ব্যবস্থা করবেন না। এই ধরনের যদি ব্যবস্থা হয় তাহলে বাচ্চারা এই হাফেজে কোরআন যেটা হয় হাফেজা, এটা কি তাদের নষ্ট হয়ে যাবে। এই জন্য তাদেরকে সার্বক্ষণিকভাবে ওরা এখানে রাখার জন্য যে ব্যবস্থা করেছেন এক্ষেত্রে আপনাদের সহযোগিতা প্রয়োজন। এবং আমি সম্মানিত পরিচালনা পর্ষদের ভাইদেরকে বলবো, এটা যেহেতু একটা আবাসিক হিসাবে আপনারা হ্যাঁ গঠন করেছেন, এই জন্য এখানকার আবাসিক পরিবেশটা ভালো হতে হবে, এখানকার আবাসিক পরিবেশটা উন্নত মানের হতে হবে। এখানের বিশেষ করে বাচ্চাদের থাকা এবং বাচ্চাদের পড়ালেখার ব্যবস্থা এবং বাচ্চাদের জন্য শৌচাগারের ব্যবস্থা, এগুলো খুব সুন্দর একটা ব্যবস্থাপনা থাকতে হবে, যাতে কোনো ধরনের কি না হয় বাচ্চাদের এই জাতীয় বিষয়গুলোর জন্য তাদের মধ্যে যাতে কোনো ধরনের হ্যাঁ কোনো ধরনের যাতে রোগের যাতে সৃষ্টি না হয়। আমরা অনেক সময় দেখেছি হেফজখানার মধ্যে যে সমস্ত বাচ্চাগুলোকে দেওয়া হয় তাদের মধ্যে এক ধরনের সংক্রামক ব্যাধি সৃষ্টি হয়, বিশেষ করে চুলকানি, কেমন এই জাতীয় রোগগুলো যাতে না হয় এই জন্য অভিভাবক, শিক্ষক এবং আমার পরিচালনা পরিষদের সদস্যবৃন্দদেরকে, শিক্ষকদেরকে অত্যন্ত খেয়াল রাখতে হবে। এটা খুবই একটা সেন্সিটিভ বিষয়, যাতে বাচ্চাদের মধ্যে এই ধরনের কোনো ধরনের সংক্রামক ব্যাধি যাতে ছড়িয়ে না পড়ে। আলহামদুলিল্লাহ এখানে ডাক্তার আছে, যারা ডাক্তাররা রেগুলার কী করবে, পরিচর্যা করবে এই দিকটাকে আমাদের সবচাইতে বেশি কি করতে হবে, হ্যাঁ আমাদের খেয়াল রাখতে হবে। এরপরে আমি বলবো সম্মানিত পরিচালনা পরিষদের সদস্যবৃন্দদেরকে, বিশেষ করে আপনারা যারা পরিচালনা পরিষদে আছেন, প্রতিষ্ঠানের মধ্যে কোনো ধরনের যাতে হ্যাঁ সমস্যা না হয়, এই সমস্যাগুলোকে যাতে আগেভাগে চিহ্নিত করে তার যাতে সমাধান করা যায়, এই ব্যবস্থাপনা আপনাদের করতে হবে। এবং আপনাদেরকে অগ্রিম চিন্তা করতে হবে প্রতিষ্ঠান থেকে আপনার কোন মানে নিয়ে যাবেন। এটা পরিচালনা পরিষদ যতক্ষণ পর্যন্ত চিন্তা করবেন না ততক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠান সুন্দরভাবে চলবে না। এর পাশাপাশি আমি আমার সম্মানিত মা এবং বোনেরা যারা আছেন, হ্যাঁ ছাত্রীরা যারা আছেন, তাদের উদ্দেশ্যে বলবো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তিনজন মহিলার জীবনীকে তোমরা অনুসরণ করো। এই তিনজন মহিলার মধ্যে একজন হলেন মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ খদিজা বিনতে খুয়াইলিদ। আর দ্বিতীয় নম্বর হলো হ্যাঁ ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় নম্বর হলো আসিয়া বিনতে মুজাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই তিনজন মহিষী মহিলা হ্যাঁ জীবনীকে অনুসরণ করার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করেছেন, ঘোষণা দিয়েছেন। তাই সম্মানিত মারা, আমরা ওই মহিলাদের আমরা কি করব, অনুসরণ করব, আমাদের জীবনীও তাদের জীবনীর সাথে আমরা মিলাবো। আর বিশেষ করে এখন তো পরিবার চলে মহিলাদেরকে নিয়ে, পুরুষরা সার্বক্ষণিক থাকে হয় বিদেশে আছে, চাকরি বাকরি নিয়ে আসে, অথবা ব্যবসা বাণিজ্য নিয়ে আসে, তাদের কর্মক্ষেত্র নিয়ে পুরুষরা ব্যস্ত থাকে, আর পুরো পরিবারটা চালাতে হয় মহিলাদেরকে। আর বাচ্চাদের লালন পালন, শিক্ষা দীক্ষা সহ সব কিছুর দায়িত্বভার মহিলাদেরকে কী করতে হচ্ছে, গ্রহণ করতে হচ্ছে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্বের যে ঘোষণা দিয়েছেন, আল্লাহ রসুলের হাদিসের মধ্যে তিনি বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হ্যাঁ, তোমাদের তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমাদের প্রত্যেকে নিজের দায়িত্বের ব্যাপারে আল্লাহকে কি করতে হবে, জবাবদিহি করতে হবে। এই হাদিসের মধ্যে চারটা জিনিসের ব্যাপারে বলা হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে বলা হয়েছে ইমামের ব্যাপারে কথা বলেছেন, নেতা, নেতার কি দায়িত্ব হবে সেটা। দ্বিতীয় নম্বর দায়িত্ব বলা হয়েছে পুরুষের কি দায়িত্ব সেটা। তৃতীয় নম্বর দায়িত্ব দেওয়া হয়েছে মহিলার কি দায়িত্ব সেটার ব্যাপারে কথা বলা হয়েছে। চতুর্থ নম্বর দায়িত্বের কথা বলা হয়েছে আমার কর্মচারী এবং কি যারা যেই ইয়াতে কোনো একটা প্রতিষ্ঠানের মধ্যে চাকরি করে ওই সমস্ত চাকরিজীবীদের ব্যাপারে কথা বলা হয়েছে। মহিলাদের বেলায় যে কথাটা বলা হয়েছে, মহিলারা হলো স্বামীর গৃহের অভিভাবিকা এবং বাচ্চাদেরকে লালন পালনের জন্য যে দায়িত্বভার সেটা হলো মহিলাদের উপর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথাটাই বলেছে। সেই জন্য আমার মাদেরকে বলবো, আপনারা যদি কি হন, আপনারা যদি কি হন, হ্যাঁ আপনার বাচ্চাকে যেভাবে আপনারা প্রতিষ্ঠিত করতে চান, আপনার বাচ্চাকে যেভাবে আপনারা কি চালাতে চান, বাচ্চারা ঠিক সেই মুখী হবে। আমি এক্ষেত্রে একটা উদাহরণ আপনাদেরকে দিতে চাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি, হ্যাঁ আনোয়ার প্রফেসর ডক্টর আনোয়ার আলম, হ্যাঁ ওনার মা ছিলেন, উনি নিজেই আমাকে বলেছেন এবং আমার কলেজে এসে যখন প্রোগ্রাম করছিল তখন সেখানে বলছেন উনি যে ওনার মা ছিল বেশি কোনো শিক্ষিত না, হয়তো আমার মা হয়তো ক্লাস ফোর অথবা ফাইভ পর্যন্ত পড়ছে কিনা সেটাও আমার জানা নাই, কিন্তু উনি বললেন আমার মা কী করতো, মাগরিবের নামাজের পর থেকে একটা বেত নিয়ে আমার মা কী করতো, আমাদের পাশে বসা থাকতো, যতক্ষণ পর্যন্ত আমার আমাদের পড়াগুলো শেষ না হতো অতক্ষণ পর্যন্ত আমার মা আমাদের কাছ থেকে উঠতেন না। আর সেই যত্নের কারণে, সেই পরিচর্যার কারণে, মার সেই ভূমিকার কারণে আজকে কি হয়েছেন, আনোয়ার আলম, এই যে আনোয়ারুল আজিম সাহেব সাতকানিয়ার ইছামতি বাড়ি, সেখান থেকে তিনি কি করেছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছেন। পরিশেষে গিয়ে উনি কি করেছেন, একটা বেসরকারি ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান ছিল, আবার কিছুদিন আগে তিনি আইইউসি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিসিও ছিলেন। কেমন আমি বলতে চাচ্ছি, এটা মাকে বেশি শিক্ষিত হবে এটা কোনো ইয়া নয়, কিন্তু মাকে সিনসিয়ারিটি থাকতে হবে, মার মধ্যে কি থাকতে হবে, মায়ের গুণাবলী থাকতে হবে, মাকে ধৈর্যশীল হতে হবে, মাকে হতে হবে অত্যন্ত বিনয়ী, মাকে হতে হবে তার ছেলে সন্তানের জন্য হ্যাঁ একজন কি আদর্শনীয় অভিভাবক হিসাবে মাকে হতে হবে। এই জন্য আমার মারা যারা এখানে এসেছেন, বোনরা যারা এসেছেন, আমাদের সবাই, আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আমরা সেই পর্যায়ে নিজেদেরকে উন্নীত করার জন্য আমরা প্রচেষ্টা চালাবো। এর পাশাপাশি আমি যে কথাটা বলবো, সম্মানিত উপস্থিতি, সম্মানিত আমার অভিভাবকবৃন্দ, বিশেষ করে এই সমাজটা আজকে আপনি হাত দিলেই যে কোনো কিছু আপনি পাবেন, আপনি মোবাইলের বটমটা টিপলেই সব কিছু আপনার সামনে চলে আসবে। আর সেই অবস্থায় আপনার নৈতিকতাকে সংরক্ষণ করা, আপনাকে একজন নৈতিক এবং কি আদর্শ মহিলা হিসাবে রূপান্তরিত হওয়ার জন্য এই সমাজে খুবই কঠিন। এই জন্য আমার বোন এবং মাদেরকে আমি বলবো, এক্ষেত্রে নিজেদেরকে হেফাজত করার জন্য আমাদেরকে বেশি চেষ্টা করতে হবে। কোনো অবস্থাতে আমরা কোনো অপসংস্কৃতির সাথে, কোনো অবস্থাতে আমরা কোনো অপকর্মের সাথে আমরা যাতে জড়িত না হই। আমার মেয়েদেরকে, আমার বোনদেরকে, আমার পারিপার্শ্বিক, আমার প্রতিবেশী যারা আছে, কাউ যাতে এ কাজের সাথে যাতে আমরা সংশ্লিষ্ট হতে না দিই, হ্যাঁ, এই জন্য আমাদেরকে কী হতে হবে, অভিভাবকের ভূমিকা পালন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। পরিশেষে হ্যাঁ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, হ্যাঁ, আজকের এই খদিজাতুল কোবরা একাডেমির হ্যাঁ পুরস্কার বিতরণী এবং অভিভাবক সমাবেশ যতক্ষণ পর্যন্ত স্থায়ী হবে, আপনাদের সবাইকে ধৈর্য সহকারে আজ আজকের প্রোগ্রাম শেষ না হওয়া পর্যন্ত আপনাদেরকে কী করার জন্য ধৈর্য সহকারে প্রোগ্রাম সমাপ্তির দিকে নিয়ে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ রেখে আমাকে এখানে এসে কিছু কথা বলার যে সুযোগ দিয়েছেন আজকের এই একাডেমির পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দদেরকে মোবারকবাদ জানিয়ে, আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে হ্যাঁ আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।